আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজ বানাবো দুধ এক্সে পিঠে, সেটাই তোমাদের শেয়ার করব। দেখো হালকা উষ্ণ উষ্ণ জল নিয়ে নিয়েছি। জল নেওয়ার পরে গুঁড়ো আমুল দুধের পাউডারটা ভালোভাবে গুলে নিচ্ছি। আর লিকুইড দুধটা আমি গরম বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি এই গুঁড়ো দুধের পাউডারটা দিয়ে দেবো যে গুলেছিলাম। তার মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর এলাচের গুঁড়ো, সেটা দিয়ে ভালোভাবে ফুটাবো। দেখো আর আমি দিয়ে দেবো এবার গুড়। গুড়টা দিয়ে ভালোভাবে নেড়ে নেবো। নেড়ে দেওয়ার পরে আবার একটু গুড় দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে নেবো। নেড়ে নেওয়ার পরে হালকা সামান্য নুন দিয়ে দেবো। নুন দেওয়ার পরে একটু হালকা নেড়ে নিয়ে তারপরে ওটা বসানো থাক। তারপরে এবার আমি যে পিঠের ব্যাটারটা বানাবো সেটা তোমাদের দেখিয়ে দিই। দেখো আমি চালের গুঁড়ো 2 বাটি আমি নিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডার দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো আমুল দুধের পাউডার, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখো হালকা উষ্ণ উষ্ণ গরম জলে মাখিয়ে নিতে হবে বন্ধুরা। দেখো কত সুন্দর হয়ে যাবে। চালের গুঁড়ো, জানো বন্ধুরা, আতপ চালের গুঁড়ো দিয়ে আমি আজকে পিঠেটা বানাচ্ছি। দেখো ভালোভাবে গুলে নিচ্ছি। গুলে নেওয়ার পরে দেখো কত সুন্দর মিন হয়ে গিয়েছে। 2 মিনিট আবার ঢাকা দিয়ে রেখে দিতে হবে। ঢাকা দিয়ে রেখে দিয়ে দেখো কত সুন্দর ফুলে গিয়েছে। এবার আমি একটা কড়াই বসিয়ে দেখো ডাব্বুওয়ালা চামচ হয়, তার মধ্যে আমি দিয়ে দিলাম। আর মাটির ঢাকনাটা উপর থেকে দিয়ে দেখো 2 মিনিট পর আবার খুলে দেখছি, দেখো এক পিঠ হয়ে গিয়েছে। আর পিঠে উল্টে দিতে হবে। বন্ধুরা সামান্য হালকা তেল দেবে, শুধু মাখিয়ে দিতে হবে। দেখো হয়ে গিয়েছে। এবার আমি যে ফুটিয়ে রেখেছিলাম দুধটা, তার মধ্যে আমি দিয়ে দেবো। আবার দিয়ে দিচ্ছি। দেখো আবারও 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দিতে হবে। ওর মধ্যে দিয়ে দেবো একটু হালকা সামান্য জল। দেখো বন্ধুরা ওটা টেনে নিয়েছে, এটা আবার উল্টে দেবো। দেখো কত সুন্দর হয়ে যাচ্ছে। জলটা যত ভাববে টেনে নিচ্ছে তখন ভাববে হয়ে গিয়েছে। আবার উল্টে দিয়ে এবার আমি তুলে নেব। হয়ে গিয়েছে। বন্ধুরা তোমাদের যদি এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্ট করতে ভুলবেন না, কিন্তু ভালো লাগে।